এখানে?
আজ আমরা বিবেকানন্দ সেবক সংঘের পরিচালনায় একটা মিনি গোলে একদিনের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি।
কতটা টিম অংশগ্রহণ করেছে এখানে?
আমাদের এখানে 16টা টিম অংশগ্রহণ করেছে, বেশিরভাগই বাইরের টিম, তার মধ্যে 10টা টিমই বাইরের। অন্ডাল রয়েছে, আসানসোল রয়েছে, বা দমদম রয়েছে, মগরা রয়েছে, বিভিন্ন জায়গার ছেলেরা এখানে খেলতে আসবে আজকে।
প্রাইজ মানি কি আছে এখানে?
আমাদের এখানে যারা চ্যাম্পিয়ন হবে তাদেরকে আমরা সুদৃশ্য কাপ দেখতেই পাচ্ছেন, তার সাথে আমাদের 37,000 টাকা পুরস্কার রয়েছে এবং যারা রানার্স আপ হবে তাদেরকে এবং ট্রফি এবং আমরা 27,000 টাকা নগদ পুরস্কার তুলে দেবো।
কত বছর ধরে?
কি আছে?
এন্ট্রি ফি আমাদের 4,000 টাকা এন্ট্রি ফি।
কত বছর ধরে এই টুর্নামেন্ট হচ্ছে?
এই টুর্নামেন্টটা আমাদের প্রায় আজকে 10 বছরের টুর্নামেন্ট।
তবে উদ্বোধনে কারা কারা উপস্থিত ছিলেন?
উদ্বোধনে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় বিধায়ক ছিলেন খোকন দাস, আমাদের 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন নিমাই মজুমদার এবং বিশিষ্ট ক্রীড়াবিদ দেবাশিস কোনা, আমরা যাকে দাবাদা বলে চিনি, দাবাদা উপস্থিত ছিলেন।
বর্তমান সময়ে ছেলেপেলেরা মাঠমুখীর থেকে বেশি মোবাইলমুখী হয়ে গেছে, কি বার্তা দেবেন তাদের জন্য ক্লাবে?
তাদেরকে বার্তা দেওয়ার জন্যই আমাদের এই পরিকল্পনা এবং খেলাটাকে এরমভাবে করা যে যাতে জুনিয়র যারা রয়েছে, আগামী প্রজন্ম যারা রয়েছে, তারা যেন মাঠে আসে এবং তারা যেন আগামী দিনে দায়িত্ব নিয়ে খেলাটাকে পরিচালনা করতে পারে। ওই জন্যই আমরা জুনিয়রদেরকে নিয়ে সবাইকে একসাথে নিয়ে জুনিয়র সিনিয়র আমাদের বিবেকানন্দ সেবক সংঘের সকল সদস্যরা মিলে আমরা খেলাটা পরিচালনা করি।
আর কি কি সেবামূলক কাজ করে থাকেন এই খেলার পাশাপাশি?
আমাদের তো খেলা তো রয়েছে, আমাদের সামনের সপ্তাহে ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে, জানেন একটা বড় পুজো হয় আমাদের, খুঁটি পুজো রয়েছে, তার সাথে রক্তদান শিবির হবে। পুজোর সময় বিভিন্ন কাজ হয়ে থাকে, যেমন আমরা শাড়ি বস্ত্র প্রদান থেকে শুরু করে সারা বছর বিভিন্ন কাজের সাথে আমরা যুক্ত থাকি।
মানে সবচেয়ে সেবামূলক কাজের সাথে যুক্ত থাকেন।
অবশ্যই বিবেকানন্দ সেবক সংঘ সারা বছর আমরা সামাজিক কাজের সাথেই যুক্ত থাকি এবং মানে সমাজের সাথে সামাজিক মানুষদের সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করতে ভালোবাসি।
খেলার টাইমিং কি আছে?
আমাদের খেলা আরম্ভ হবে মোটামুটি ধরুন 11টা থেকে আরম্ভ হবে। খেলার উদ্বোধন হয়ে গেছে, খেলা 11টা থেকে আরম্ভ হবে। খেলা চলবে এখন, যেহেতু দিবারাত্রি খেলা, তো খেলা চলবে।
খেলার টাইমিং কি জানা গেছে এখনো যে 10 1 10 না 20?
কত মিনিট করে?
না, 10 1 10, মানে 10 মিনিট করে খেলা, 1 মিনিট মানে রেস্ট।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মলয় দত্তবণিক, আমি বিবেকানন্দ সেবক সংঘের কালচারাল সেক্রেটারি।
খেলার একটা মান বর্ধমান শহরে সুন্দরভাবে দেখা যাচ্ছে, প্রতিটি জায়গায় খেলা হচ্ছে। আমরা যারা শহরের আমাদের ক্লাব আছেন, যারা ফুটবল খেলেন, আমরা 16ই আগস্ট আমরা শহরের 250 ক্লাবকে 4টে করে বল দেবো কার্জন গেটে। আমরা সবাইকে বলবো, যারা আমাদের রেজিস্ট্রিত ক্লাব, তাছাড়া যারা ফুটবল খেলেন মাঠে, তারা আমাদের ওখানে নাম লেখাবেন, তারা বল পাবেন। কারণ আমরা মনে করি ফুটবল আমাদের বাঙালির সব থেকে বড় খেলা। সেই খেলাকে আরও বেশি করে উৎসাহিত করার জন্য আমরা বর্ধমান শহরে আমরা প্রতি বছরই এইভাবে বল বিতরণ করি। তাছাড়া 15 তারিখে আমরা হুইল চেয়ার, সেলাই মেশিন সমস্ত জিনিস আমরা বিলি করব। যেহেতু 16ই আগস্ট আমাদের রাজ্য জুড়ে খেলা দিবস পালন হবে, বিভিন্ন ফুটবল খেলার মাঠে বিভিন্ন জায়গায় খেলা হবে, আপনারা দেখবেন আমাদের রথতলা মাঠেও বিরাট খেলা আছে 16ই আগস্ট। তাই খেলার একটা পরিবেশ গোটা বাংলা জুড়ে ফিরে এসেছে। আমরাও বর্ধমান শহরে যারা সবসময় খেলাকে ভালোবাসি, তাই খেলা যাতে ভালোভাবে হয়, তাই খেলার মান উন্নত করার জন্য এবং বিভিন্ন মাঠে যাতে পুনরায় আবার একটা খেলার জায়গা পরিবেশ তৈরি হয়, তার জন্য আমরাও চেষ্টা করছি। এবং আমি বিবেকানন্দ সেবক সংঘের তমালদা থেকে সম্পাদক থেকে সবাইকে ধন্যবাদ জানাই।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture, Bardhaman furniture.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, নিউ গন্ধেশ্বরী বস্ত্রালয়, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান। যোগাযোগ number 9233492358।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।